ভিডিওর শুরুতেই এতগুলো টাকা কেন দেখাচ্ছি সেইটা চিন্তা করছো সবাই? চলো রেডি হয়ে আসি, তারপর বলছি যে এতগুলো টাকা দিয়ে কি হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি অবশ্যই সবাই ভালো আছো। তো এই তো আমি সুন্দর একটা ড্রেস পরে, আসলে ড্রেস না বোরখা পরে বেরিয়ে গিয়েছি। বাজারে যাব। আর বাজারে কিসের জন্য যাব সেটা এখন বলছি। আমার কিছু স্টুডেন্ট আছে, ওরা আসলে আমাকে ধরছে যে ওরা পিকনিক খাবে, সেইটারই পিকনিকের টাকা নিয়ে আজকে আমি বাজারে চলে যাচ্ছি। আর এই তো আমি আর আমার ভাবি বের হয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। তো বাবাও গিয়েছে, সে আগে গিয়েছে, আমরা দুজন পরে যাচ্ছি। আসলে এত বাজার তো সে একা আনতে পারবে না, এর জন্য আমরা দুজনও চলে যাচ্ছিলাম যে তাকে সাহায্য করার জন্য। আর এই তো গাড়িতে উঠে পড়েছি, চলো বাজারে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর এই তো আমরা চলে এসেছি বাজারে। আর দেখো টাটকা টাটকা সবজি, এখান থেকে সবজি নিব। আমরা এখান থেকে একটা বড় একটা পেঁপে বেছে নিয়েছি। আর এই পেঁপেটার কাহিনী কি হবে তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আর এখান থেকে সুন্দর দেখে দেখে কিছু গাজর নিলাম। আসলে গাজরগুলো দেখতে এত সুন্দর ছিল, আর এখানে সব সবজি এত টাটকা ছিল যে মনে হচ্ছিল যে এখনই মনে হয় তুলে নিয়ে আসছে। আসলে এইটাই হয় বাজারে, প্রতিবার যখন হাট হয়, হাটে হলো যে সব থেকে ভালো ভালো সবজিগুলো ওঠে। আর এখান থেকে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টুকটাক যা লাগবে ওইটাই নিয়েছিলাম। আর পরে মুরগি নেওয়ার জন্য এসেছি, আমরা প্রায় 6 কেজির মতো মুরগি নিয়েছি এখান থেকে। ওইটা নেওয়ার পর আমরা একটু চলে এসেছিলাম একটা খেলনার দোকানে। আসলে বাচ্চা আছে বাসায়, ওদের জন্য একটু কিছু খেলনা লাগবে। আর আমি এখানে চকলেট, বিস্কিট এগুলো দেখছিলাম। আর এই যে খেলনা, আমরা এটার দুইটা সেট নিয়েছিলাম। আসলে এই সেটটা এত ভালো লাগছে যে এর জন্য দুইটাই নিয়েছি। আর আমি এখানে কেক ধরছিলাম, যে দেখছিলাম যে আসলে <laughs> ডেট আছে কিনা, আমি আবার সব কিছু ডেট দেখি। আর এই বলটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এরপর ক্ষুধা লাগছে, এর জন্য চলে এসেছিলাম এক মামার ঝালমুড়ি খেতে। আসলে এত মজা করে সে ঝালমুড়ি বানায়। আমরা প্রায় অনেকগুলো টাকারই ঝালমুড়ি নিয়েছিলাম, উনি 20 টাকার এত ঝালমুড়ি দিছে যে আমরা 3বার নিয়েছি ঝালমুড়ি। আর ঝালমুড়িটা খেতে তো অনেক মজা ছিল, তোমরা দেখেই দেখবা যে দেখলেই বুঝবা যে কী রকম মজা হয়েছে ঝালমুড়িটা। দেখেছো কালার কত সুন্দর। আমাদের বাজার করতে করতে মেবি 7টা বেজে গিয়েছিল। তো আমরা এই রাতে ওরকম কিছু পাইনি, আর এর জন্য ভ্যান পেয়েছি, ভ্যানেই চলে যাচ্ছিলাম। আসলে ঝালমুড়ি খেতে খেতে শীতে হালকা হালকা শীত পড়ছিল তখন, আর ঝালমুড়ি খেতে খেতে বাসায় চলে এসেছি। এই তো আমাদের বাজার, চলো সব কিছু একসাথে দেখা যাক।
এটা শুধু সবজির বাজার ছিল, পরে বাবা আবার আমাদের জন্য চাল, ডিম, তেল, মানে আনুষঙ্গিক যেগুলো লাগে ওইগুলো সবগুলোই কিনে এনেছে। আর চলো একসাথে আমরা চলে যাই এই যে কাটাকাটিতে। পরের দিন সকালবেলায় আমরা পিকনিকের আয়োজনটা করেছিলাম আর ওরা অনেক তাড়াতাড়ি চলে এসেছিল। আমি ম্যাক্সিমাম কাজগুলো ওদের হাতে হাতে করিয়েছি, কারণ আসলে ওরা করলে মজা পাবে, পিকনিকের মজাই তো এটা। আর আমি শুধু ওই যে গোশটা কাটছিলাম সুন্দর করে। গোশটা আমি একটু বড় বড় সাইজেরই করেছি, কারণ একেবারে ছোট করলে ওটা বেশি হবে কিনা বা রান্না করতে গেলে ভেঙে যায়, এর জন্য আমি একটু বড় সাইজ করছিলাম। আর আমি দেখাচ্ছিলাম যে আদৌ আমার কাটা হয় কিনা। আমি এই প্রথমবার এত গোশ কাটলাম একসাথে, আর আমার হাত তো বরফ হয়ে গেছিলো প্রায়, মানে এত ঠান্ডা ছিল, গোশ ফ্রিজে ছিল এর জন্য। আর ওরা ওদের মতো কাটাকাটি বাছাবাছি করছে। আসলে পিকনিকে সবাই একসাথে কাজ করা, যে যেরকম পারে সে সেরকমভাবে করতেছে, এইটাই ভালো লাগে। আর এইখানে আমার গোশটা প্রায় কাটা শেষ। আমি সব কিছু দেখাচ্ছিলাম তোমাদের আর ভিডিও করছিলাম ফাঁকে ফাঁকে। আর এই তো আমি গোশটা ধুয়ে এনে এখানে রেখেছি। আর সেই যে পেঁপের কথা বলছিলাম, দেখো বড় দেখে একটা পেঁপে বেছে আনলাম, আর এনে দেখি যে পেঁপেটা পুরো পেকে গেছে। তারপর আমাদের গাছে ছিল ওইগুলো দিয়েই সবজিটা রান্না হয়েছে। আর এখানে গাজর ছেলা হচ্ছিল। যে যেরকম পারছে সে সেরকম কাজ করছে। আসলে পিকনিকে এটাই ভালো লাগে। এদিকে ভাবি ফুলকপি কাটছিল, আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আর এই যে সবজিটা ভালো মতো ধোয়া হচ্ছে, আসলে শীতের যে এই সবজিটা না খেলেই নয়, এটা অনেক মজা লাগে সবজিটা, 4-5 পদের সবজি দিয়ে যে ভাজিটা করা হয়। আর আমরা পিকনিকে ডিম, সবজি, গোশ এগুলো ছিল, ওরাই খেতে চেয়েছে। আসলে আমার যে স্টুডেন্ট আছে ওরা যেটা খেতে চাইছে ওইটাই আমরা করছি। আর এদিকে রান্নাবাড়া চড়াই দেওয়া হয়েছে, কারণ একটু লেট হয়ে গেছে, আমরা চাচ্ছিলাম না আর বেশি লেট হোক। আর এখানে গোশের জন্য মশলা কষানো হচ্ছিল, আর মশলাটা এত সুন্দর দেখাচ্ছিল, মনে চাচ্ছিল যে এখনই মুড়ি দিয়ে মেখে খেয়ে ফেলি। এটা আমি বলছিলাম, ও তো সবাই হাসাহাসি করছে এটা নিয়ে। আর এই তো মাংসটা চড়াই দেওয়া হয়ে গেছে। মাংসটার কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আসলে সবাই মিলে একসাথে রান্না করতেছে, সবাই সবার মতো মতামত দিচ্ছে, এটাই ভালো লাগে। এদিকে ডিমটাও হয়ে গেছে, আর ফাঁকে আমরা একটু চানাচুর খেয়ে নিচ্ছিলাম। আসলে এটা একটু বিনোদনের জন্য, আর কিছুই না। আর এরপর ভাজিটাও চড়াই দেওয়া হয়েছে। মানে এক এক করে সবাই, অনেক মানুষ তো একসাথে, আমরা এক এক করে সব কিছু একটার পর একটা হয়ে যাচ্ছিলো। আসলে ভাবছিলাম যে অনেক দেরি হবে, কিন্তু না, দেরি হয়নি। কিভাবেই যেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল।
আর পিকনিকের একটু রান্না বাড়া একটু দেরি হয়, এটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই তো আমরা চলে এসেছি খাবার খাওয়ার জন্য সবাই। আর তোমাদের দেখাচ্ছি, দেখো কি কি রান্না হয়েছে। এখানে পোলাও রান্না হয়েছে, গোশত ছিল, ডিম ছিল, ভাজি ছিল। আসলে সবগুলো খাবারই দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও একইভাবে মজা হয়েছে। আর আমি ভয় পাচ্ছিলাম যে ওদের কাছে কেমন লাগবে, কারণ ওরাই আসলে পিকনিকের মেইন, আমি কিছুই না, আমি ওদের সাথে সাথে একটু ছিলাম। আর এই তো একসাথে সব প্লেটগুলো বাড়া হবে। আসলে আমরা প্রায় 22 জনের মতো পিকনিক খেয়েছিলাম ওই দিনকা। তো 22টা প্লেট আমরা একসাথে করে তারপর সবাই একসাথে খাওয়া শুরু করবো, এটাই মজা আলাদা। এই তো ওরা সবাই বসে পড়েছে, ওদের সবাইকে আমি দিয়ে দিয়েছি খাবার, যে বলছি যে তোরা খা, আমরা পরে খাবো, কিন্তু না, ওরা শুনতে ছিল না। তারপর সবাই আমরা একসাথেই খেতে বসেছি। আর খেতে বসার আগে আমি একটু ছোট্ট একটু ভিডিও করে নিয়েছি। ওরা বলছিল যে খাবার অনেক মজা হয়েছে, আর আমি ঝালের পরিমাণটাও একটু কম দিতে বলেছি, কারণ অনেক পিচ্চি ছিল, ওরা সেইভাবে খেতে পারবে না। আর ফাঁকে আমিও খাবার নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, দেখি যে কেমন হয়েছে। আর খাবারটা সত্যি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর এই তো আজকের এইভাবেই পিকনিকটা শেষ হলো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর আজকের এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।